তো এটা একটা নোট রাখবে না, তার গোস্তা হজম করার দ্বারা কামের হেফাজত হবে, সাথীর হেফাজত হবে, কামের হেফাজত হবে আর সাথীরও হেফাজত হবে, পাক কামের হেফাজত হবে। হ্যাঁ, গোস্তাকে হজম করতেছে, বুঝতে পারছেন? মহব্বত করছেন, একরাম করতেছে। গাড়ি দিচ্ছে, আমি মিঠাই শাড়ি দিচ্ছি, বুঝতে পারছেন? কি দিছে? মানুষের দিছে গালি, আমি দিছি হ্যাঁ মিঠাই শাড়ি, আমি একরাম করছি, বুঝতে পারছেন? আমি তার কাছে মাপ চাই নিচ্ছি, গোস্তাকে হজম করে আমি তার কাছে মাপ চাই নিচ্ছি, বুঝতে পারছেন? সাহাবাই কেমন সিফত ছিল এইটা, আমার মতো ওই সিফত বাজা করতে হবে। তারপরে সাহাবাই কেমন মধ্যে হ্যাঁ গোস্তাকে হজম করার হ্যাঁ গুণ ছিল, গুণ সিফত ছিল, গোস্তাকে হজম করার মাফ করে দেওয়া। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়া করতে গেছেন, শোনেন ভালো করে শোনেন, তারা ঘুমাইতে থেকে জাগাই দেন। হ্যাঁ, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটক ঘটকালি করতে গেছেন, দুই সাহাবী। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবী। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটকালি করার জন্য বাড়ির ভিতরে গেছেন মেয়ের বাপের সাথে প্রস্তাব দেওয়ার জন্য, বিয়ের প্রস্তাব। তার বিয়া সালমান রাদিয়াল্লাহু তাআলা বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য মেয়ের বাপের সঙ্গে কথা বলতেছেন, আর সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারিফ করতেছেন, তারিফ। হ্যাঁ, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর ফরমাইছেন, আর সালমান মিন্না, সালমান আমার পরিবারের লোক। প্রথম সালমান হলো পারস্য দেশের লোক, অনেক দূরের লোক, কিন্তু হুজুর কি বলতেছেন, এত মহব্বত করতেন, মহব্বত করে বলতেন আর সালমান মিন্না, সালমান আমাদের পরিবারের লোক। হ্যাঁ, মহব্বত অনেক তারিফ করতেছেন, কিন্তু মেয়ের বাপে রাজি না। সালমানের কাছে আমি মেয়ে দিতে রাজি না। আবু দাদা তুমি যদি বিয়ে করো আমি রাজি আছি তোমার সঙ্গে মেয়ে দিতে। যার জন্য ঘটকালি করছেন তার জন্য রাজি হয় নাই, আর যে ঘটক তার উপর রাজি। আবু দাদা তুমি যদি বিয়ে করো তো আমি তোমার কাছে মেয়ে দিতে রাজি আছি। আরে আমি তো ঘটকালি করতে আসছি, বিয়ে করতে থোড়াই আসছি, কিন্তু মেয়ের বাপ রাজি না। শেষ পর্যন্ত আবু দাদা রাজি আল্লাহ তাআলা রাজি হয়েছেন, রাজি হয়ে কবুল করে ফেলাইছেন। কি করছেন? বিয়ে করে ফেলাইছেন। বিয়ে করে বাড়ির বাইরে আইসা হ্যাঁ সালমান রাদিয়াল্লাহু তাআলা মাফ চাইছেন, ভাই সালমান তুমি আমার মাফ করে দাও। কেন আমি তোমার কেন মাফ করবো? তো গেছিলাম তোমার জন্য ঘটকালি করতে, আমি তো নিজেই বিয়ে করে এসেছি।
এই কথা শুনে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাফ চাইতেছে, ভাই আবু দারদা তুমি আমার মাফ করে দাও, যে মেয়ে তোমার ভাগ্যে লেখা ছিল আমি ওই মেয়ের জন্য কেন প্রস্তাব দিলাম, অপরাধে আমি, তুমি আমার মাফ করে দাও। বুঝতে পারছেন? একজন আরেকজন কাছে কি চাইতেছেন? মাফ চাইতেছেন, আর বুঝতে হন নাই। আর বাংলাদেশের মানুষ হইলে আমার হাতা গোছাই নিতাম, হ্যাঁ তোরে বাড়াইলাম ঘর খালি করতে, তুই নিজেই বিয়ে করে এসেছিস, আমি তো এই জন্য তোরে বাড়াইছিলাম। কি করতাম আমরা? আর তিন জেলা সাথী হইলে সাথী, হ্যাঁ জামার হাতা গোছাইয়ে নিতাম, কিছু গিরাগিরি হইত। হ্যাঁ, এই জন্য ভাই দোস্ত আখলাককে সুন্দর করে আমার ইমান আমল বাঁচাইতে হবে, আখেরাতকে বাঁচাইতে হবে। এই জন্য কথা কম বলতে হবে, শোনার কথার উপর লাভ দিলে হবে না। কিসের উপরে? শোনার কথার উপর লাভ দিলে হবে না। কি শুনছে? একজন এসে বলতেছে তিলে তোমার কান নিয়ে গেছে। কি শুনছে? তিলে তোমার, এই কথা শুনে তিলে বসে দৌড়াইতেছে। এই কথা শুনে কি তিলে বসে দৌড়াইতেছে। আরে একজন এসে বললো তিলে তোমার কান নিয়ে গেছে, তোমার কানটাকে হাতে দেখো কান আছে কিনা, তোমার কান না দেখে তুমি তিলে বসে দৌড়াইতেছ। বুঝতে পারছেন? তো আমরা শোনা কথা শুনা আর দৌড়াই, গরম হয়ে যাই, আরো কিছু করি বলি না। শোনা কোনো কথা শুনলে যাচাই করতে হয়। এজন্য এলেমের নাম্বার, এলেমের নাম্বার কিসের জন্য? হ্যাঁ, এলেম ও জিকির আমাদের একটা নাম্বার আছে। এলেমের নাম্বার হলো যাচাই করার জন্য। যাচাই করেন, শুনলাম এই কথা ঠিক কিনা, বুঝতে পারছেন? যাচাই না করে তো দৌড়াইতেছে, নোকসান কাদের নোকসান? আপনারও নোকসান, তাদের নোকসান আছে, আপনার নোকসান। আপনি শুনেই কেন লাভ দিলেন? এই জন্য শোনার কথার উপর চলতে নেই। এলেমের দ্বারা আপনি যাচাই করেন, হালাল হারামের যাচাই, ন্যায় অন্যায়ের যাচাই, সত্য মিথ্যার যাচাই। এই যাচাই করার জন্যই হইল এলেমের নাম্বার। হ্যাঁ, এলেমের নাম্বারের উদ্দেশ্য হইল তাহকিক হক, হকটাকে আপনি যাচাই করেন, তাহকিক করেন, কোনটা সত্য কোনটা মিথ্যা। বুঝতে পারছেন? এই হলো পুরাতন, যাচাই করে চলে, বিনা যাচাইতে চলে না। কারণ এর সামনে কি আছে? এলেমের নাম্বার আছে। এই জন্য আমাদেরকে ওলামাই কেরামদের সঙ্গে আমার যোগাযোগ লাগবে, সম্পর্ক লাগবে। ওলামাই কেরামদের সঙ্গে সম্পর্ক বাড়াইতে হবে তার সঙ্গে। হ্যাঁ, কারণ ওলামাই কেরামদের সঙ্গে মোলাকাত করা, সাক্ষাৎ করা ইবাদত।
ওলামায়ে কেরামদের সঙ্গে সাক্ষাৎ করা ইবাদত। ইবাদত মনে করে ওলামায়ে কেরামের সঙ্গে সাক্ষাৎ করেন, মোলাকাত করেন, পরামর্শ করেন, মাসলা মাসাইল শেখেন, যাচাই করেন, আলেমকে জিজ্ঞাসা করেন। এই কথা শুনলাম, কি করবো এখন? রাস্তা দেখাই দিবে। হ্যাঁ, শুনতে চুপ থাকেন, কি থাকেন? হ্যাঁ, চুপ থাকেন, খামোশ থাকেন। চুপ থাকার অভ্যাস করা, কম কথা বলার অভ্যাস করা, কম কথা বলার অভ্যাস করা, এজন্য সফর করা, দেশে বিদেশ সফর করে, দেশে বিদেশ সফর করে আপনার 8 লাখ দেখান। কি দেখান? আপনার 8 লাখ দেখান। তাবলীগ করা, অনেকে দৌড়ে আসে, এয়ারপোর্টে গেলে দৌড়ে আসে, দেখেন 8 লাখ ওয়ালা আমলে ব্যস্ত আছে, হাতে তসবি আছে, কোরআন শরীফ পড়তেছে, বুঝতে পারছেন? এয়ারপোর্টে এই জিজ্ঞেস করে, হুজুর আপনাদের কি খেদমত করবো, কি খেদমত করে জিজ্ঞাসা করতেছে, না চিনি না দেখি, দেখা হয়েছে জিন্দিগি কোনদিন। হুজুর আমার মন চাইতেছে আপনাদের কিছু নাস্তা করাবো। আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি তো ওই ইন্ডিয়া। আরে আপনি আমাদের নাস্তা করাইবেন? ও হুজুর আমিও কিছু কিছু সময় লাগাই, বুঝতে পারছেন? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এবার নাম্বারের দ্বারা যাচাই করে চলতে হবে। বিনা যাচাইতে কোনো কথা বলবো না, কোনো দিকে আগাবো না। আর আমাকে জিকিরের মধ্যে ব্যস্ত থাকতে হবে। রাত তেলাওয়াত করেন, জিকির করেন, তসবিহ আদায় করেন, আর দোয়া কালাম শেখেন, মাসনুন দোয়া শিখতে থাকেন। হুজুর ফরজ নামাজের পরে কি দোয়া করতেন? সমস্ত দোয়াগুলো শেখেন, অনেকগুলো দোয়া ফরজ নামাজে পরে অনেক দোয়া রয়ে গেছে। ফজর এবং আসরের নামাজে পরে ভিন্ন দোয়া আছে, বুঝতে পারছেন? শেষ জন্য ভিন্ন দোয়া আছে, সব দোয়া কালাম শেখেন। তারপরে গিয়া সুস্থ পর্যন্ত আপনি আপনার আখলাককে ঠিক করেন, ইমান বানাইয়া। ইমান বলবে তো আপনার আখলাক সুন্দর হবে। মানে ইমানে মহব্বত আছে, ইমানে কি আছে? ইমানে মহব্বত পয়দা হয়। মহব্বত পয়দা হলে ইকরামও করতে পারে। সেই পরিমাণ মহব্বতের মধ্যে ঘাটতি, ওই পরিমাণে ইমানের মধ্যে কমতি, মানে ইমানের মধ্যে কমতি আছে। এই জন্য মহব্বতের মধ্যে ঘাটতি আছে। ইমান মানে মহব্বত করা শিখতে হবে, তবে তো জোর পয়দা হবে। জোর মহব্বত দ্বারা কি হয়? আর জোর পয়দা হয়, ইজতিমাইয়াত পয়দা হয়। জোর মানে কি? হ্যাঁ, মেইল পয়দা হয়ে গেছে, মেইল মহব্বত পয়দা হয়ে গেছে। মহব্বত, বাচ্চারা মহব্বত করে তো বাচ্চা এসে দোস্ত কোলে ওঠে। একটা কুকুরকে মহব্বত করে দোস্ত কুকুর বাড়ি ছাড়ে না, পাড়া দেয়। মহব্বত এত সুন্দর জিনিস।
একরাম, ভালোবাসা এত বড় হাতিয়ার, উম্মতের জন্য সবচেয়ে বড় হাতিয়ার উম্মতের একতা, উম্মতের ইজতিমাইয়াত সবচেয়ে বড় হাতিয়ার। আর ভাঙ্গন সৃষ্টি হওয়া, সাথীদের মধ্যে ভাঙ্গন, উম্মতের মধ্যে ভাঙ্গন, মুসলমানদের মধ্যে ভাঙ্গন, হ্যাঁ, ছত্রভঙ্গ শুরু হয়ে গেছে। আর তারা হাতিয়ার চলে যেতেছে, মোহাম্মদ চলে যেতেছে, একরাম চলে যেতেছে, আল্লাহ সাহায্য চলে যেতেছে। কি যায়? আল্লাহ সাহায্য চলে যায়। এই জন্য আপনার আখলাখকে সুন্দর করে ভিতরে মহাব্বত পয়দা করে উম্মতকে জোড়ানো, মিলা চলার অভ্যাস করা। আমাদের কাম হল মিলা চলা, আমার কামই হলো অন্যকে মিলাইয়ে নেওয়া। আমাদের কাম কি? এক নম্বরে মিলা চলতে হবে, দ্বিতীয় নম্বরে মিলাইয়া নিতে হবে। মিলা চলতে হবে, মিলাইয়া নিতে হবে, শিখতে হবে। সবার সঙ্গে মিলামিশা চলে, বুঝতে পারছেন? সবার সঙ্গে মিলামিশা চলে, অন্যকে দেখেন না, আপনার মধ্যে এটা জিনিস আছে। কে কি করতে আমার দেখার দরকার নেই, বলারও দরকার নেই। ভালো জিনিস আলোচনা করে, কোন জিনিসের? হ্যাঁ, ভালো জিনিস আলোচনা করা তো ভালো জিনিস প্রসার লাভ করে। भलाई की तज़किरा से भलाई फैलती है और बुराई की तज़किरा से बुराई फैलती है। ভালো জিনিসের আলোচনা করার দ্বারা ভালো জিনিস প্রসার লাভ করে, ছড়ায়। আর গুনাহের আলোচনা দ্বারা, খারাপের আলোচনা দ্বারা, হ্যাঁ, কমি স্বামীর আলোচনার দ্বারা এইটা ছড়ায়। যেটা আলোচনা করতেছেন এটা ছড়াইতেছে, মুহূর্তের মধ্যে ছড়াইতেছে। এই জন্য সবসময় ভালো কথা বলার অভ্যাস করা, দেখলাম করার অভ্যাস করা। যেটার মধ্যে দোস্ত বলবে সবসময় অন্যের মহাব্বত রাখা, এর মধ্যে কি রাখা? বদগুমানি না রাখা, বদগুমানি খারাপ ধারণা না রাখা। কারণ বদগুমানি এটা কবিরা গুনাহ। তার উপরে খারাপ ধারণা রাখা কোন গুনাহ? তার উপরে খারাপ ধারণা রাখা এটা কবিরা গুনাহ। হাতের ইশারা বোঝে না, তারপরে বোঝে না। অন্যের উপর খারাপ ধারণা রাখা এটা কি? হ্যাঁ, কবিরা গুনাহ। ছোট গুনাহ না, এটা কবিরা গুনাহ। বুঝতে পারছেন? আমরা কেমন আল্লাহ নিষেধ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। ওই ইমানদার ব্যক্তিগণ, তোমরা অনেক খারাপ ধারণা থেকে বাঁচিয়ে থাকো। কারণ অন্যের উপরে খারাপ ধারণা রাখা এটা কবিরা গুনাহ, ছোট গুনাহ না। সমস্ত মুসলমান সম্পর্কে আমাদের মধ্যে ভালো ধারণা রাখতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা যেন সমস্ত মুসলমান সম্পর্কে ভালো ধারণা রাখতে পারি।